দুনিয়ার কোনো মানুষ যদি কথা বলে যে আমি আল্লাহ পাকের অনেক ইবাদত বন্দিগি করতেছি, আমি আল্লাহ তাআলার অনেক হুকুম মানতেছি, সুতরাং আল্লাহ তাআলা আমাকে যত নিয়ামত দিয়েছেন আমি তো আল্লাহর জন্য কম করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথার জবাবে তিনি বলেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, তোমরা যে আমার নিয়ামতগুলোর মোকাবেলায় তোমরা কিছু করবে, আগে তো তোমরা আমার নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক আমাকে আপনাকে কত নিয়ামত দিয়েছেন, আমি যদি আগে এটাকে যদি নির্ণয় করতে পারি, আপনি আমাকে কত টাকা ঋণ দিয়েছেন, আমি যদি সেটাকে হিসাবের মধ্যে আনতে পারি, তাহলে তো আপনার ঋণ পরিশোধ করা সম্ভব হবে। আমি যদি আপনি আমাকে এত বেশি এত অজস্র অগণিত টাকা আমাকে দান করেছেন, এত ঋণই আপনার কাছে, আমি হিসাব রাখতে সক্ষম নই, তাহলে আমি আপনার ঋণ কিভাবে পরিশোধ করব? পরিশেষে আমি একথাই বলতে বাধ্য, আমি আমার নিজেকে আপনার জন্য নিবেদিত করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তদ্রূপভাবে আমাকে আপনাকে এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তার ঘোষণা দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা বান্দিরা, কত নিয়ামত আমার ভোগ করো, যদি তুমি সেটাকে গণনা করো, যদি তুমি সেটাকে সংখ্যায়িত করো, তোমার পক্ষে সম্ভব নয়। তুমি মেশিন আবিষ্কার করবে, মেশিনের পক্ষে সম্ভব নয়। তুমি বাহির থেকে আরও উন্নত দামি তুমি কোনো মেশিন আবিষ্কার করবে, কোনোটার দ্বারাই তোমার পক্ষে সম্ভব নয়। আমার কুদরত যেমনিভাবে তুমি আজ করতে, আন্দাজা করতে, এটাকে তোমার আয়ত্তের মধ্যে আনতে সক্ষম নও, আমার নিয়ামত তোমার প্রতি আমি আল্লাহ তাআলা কত দিয়েছি এটাকেও তুমি গণনা করে কখনোই শেষ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য, একজন বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে বাবাকে বাবা বলে চিনে, মাকে মা বলে যেমন চিনতে সক্ষম হয়, একজন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে তার স্রষ্টাকে স্রষ্টা বলে চিনতে যেন সক্ষম হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, এটাই আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন, অনুগ্রহ করেছেন। আল্লাহ তাআলা আমাকে দুটি চক্ষু দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে বলার মতো একটি সুন্দর জবান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে চলার মতো দুটি পা দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে বোঝার মতো উপলব্ধি করার মতো একটা হৃদয় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফিকির করার জন্য সুস্থ মস্তিষ্ক সম্পন্ন একটি মেধা দান করেছেন। আল্লাহ তাআলা আমাকে সন্তান দেন নাই, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেন নাই, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনের মধ্যে আরো অন্য মানুষকে যা কিছু দিয়েছেন আমাকে আর কিচ্ছু দেন নাই। তবে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা আমাকে দান করেছেন আমার আল্লাহর জন্য ইবাদত করা, গোলামি করার জন্য। আমার আল্লাহর এতটুকু নিয়ামতের ঋণ কোনোদিন পরিশোধ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি যখন কোনো নিয়ামত দেই, এই নিয়ামত দেওয়ার মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করে থাকি। আবার যখন তোমাকে কোনো নিয়ামত যখন আমি কমায়া যখন দেই, এটার মাধ্যমে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করে থাকি। আজকে দুনিয়ার জমিনের মধ্যে কত মানুষ নিজেকে অনেক বড় কিছু দাবি করে সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলবে, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য শান্তির স্লোগানের অভাব নাই। কোনোদিন সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আসমানের মালিক, জমিনের মালিক, শান্তির মালিক যিনি, তিনি যতক্ষণ পর্যন্ত আমার আপনার জন্য শান্তি বরাদ্দ না করবেন, দুনিয়ার জমিনের ক্যালকুলেশন দিয়ে, কারু কালাম দিয়ে কোনোদিন শান্তি প্রকৃত অর্থে পাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? প্রকৃত শান্তি পেতে হলে আল্লাহর পথে সবাইকে আসতে হবে। প্রকৃত শান্তি পাওয়ার জন্য আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, তবেই শান্তি হবে, অন্যথায় অশান্তি আরো দিন দিন বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলাম নিয়ে, ঈমান নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে এত ছিনিবিনি খেলা হচ্ছে। আজকে সমাজের মধ্যে মশা মাছির দাম আছে, কিন্তু আজকে মানুষের রক্তের কোনো মূল্য সমাজের মধ্যে নাই। আজকে সমাজের মধ্যে একটা প্রাণীকে মানুষ মারার জন্য বিবেচনা করে, অযথা কেন তুমি এটাকে মারলা?
এই কথাটা কিন্তু আমরা সবাই বলি। একটা কুকুরকে যদি কেউ যদি আঘাত করে মেরে ফেলে, এটার বিচার হয়, এটার জন্য জবাবদিহিতা করতে হয়, এটার জন্য চতুর্দিক থেকে মানুষ এসে অবলা প্রাণীকে মেরে ফেলা হলো। অবলা প্রাণীর এত দাম হয়ে গেল, আর যেই প্রাণীটাকে আল্লাহ তাআলা কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সে যেই ধর্মের হোক না কেন, সে যেই ধর্মের হোক না কেন, কিন্তু সে হলো আশরাফুল মাখলুকাত। তার রক্তের দাম দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষের কাছে নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার রক্তের দাম আছে না নাই? জোরে বলে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার পরিচয় দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দার পরিচয় হলো যে সকালে ফজরের নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আবার বিকালে এশার নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, মাঝখানের আরো যে তিন ওয়াক্ত নামাজ আছে এগুলোর মধ্যেও আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকে। আবার যখন তার সামনে কোনো অপরাধী যখন এসে যখন হাজির হয়ে যায়, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি, কোনো মানুষকে অন্যায়ভাবে সে হত্যা করে না, কোনো মানুষকে অন্যায়ভাবে প্রহার করে না, মারে না, আঘাত করে না। মানুষ হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ, মানুষ হত্যাও মহাপাপ, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও এই দুনিয়ার জমিনের ভালোবাসা আমাদের মধ্যে এত বেশি প্রবেশ করেছে, এই দুনিয়া এত বেশি আমাদের পছন্দ হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনের মধ্যে আমি বেঁচে থাকার জন্য, আমি টিকে থাকার জন্য, আমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আমার নিজেকে দুনিয়ার জমিনের মধ্যে হাইলাইট করার জন্য, দুনিয়ার জমিনে আমার সামনে যত বাধা আসবে ওই বাধাগুলোকে আমি শেষ করে দিব, প্রয়োজনে দুনিয়া থেকে মাইনাস করব, তবু আমাকে বেঁচে থাকার জন্য যা কিছু করা দরকার আমি সব কিছু করব। জোরে বলেন ঠিক কিনা? এই যে উকিল আদালত প্রাঙ্গণের মধ্যে যেই ছেলেটাকে হত্যা করা হলো, এই ছেলেটা আমাদের দেশের একটা সম্পদ ছিল, কথা বলেন ঠিক কিনা? তার মেধা, তার শিক্ষা, তার দীক্ষা সবগুলো আমাদের দেশের কল্যাণে ব্যবহৃত হতো। টকবগে যুবক একজন উকিল ছিল, সে যদি কোনো অপরাধ করে থাকে তার অপরাধের বিচার এই বাংলার জমিনের মধ্যে হওয়ার সুযোগ ছিল কি ছিল না? কিন্তু তাকে এভাবে জনসম্মুখে তাকে এভাবে পিটিয়ে হত্যা করে ফেলা, আবার এই সমস্ত সংগঠন তারা সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। ইসকন, এই ইসকন এটা উগ্র সংগঠন, এটা হিন্দুদের সাথে কোনো সম্পর্ক তার নাই।
তথ্য তালাশ করে আপনি অনুসন্ধান করে দেখবেন তাদের মূল গোড়া আমেরিকার সাথে সম্পৃক্ত, কিন্তু তারা হিন্দুত্ববাদীকে প্রাধান্য দিয়ে তাদের সাথে মিশে গিয়ে এই সমাজের মুসলমানদের উপর একরকম আক্রমণ করার জন্য, মুসলমানদেরকে পিষ্ট করার জন্য, মুসলমানদেরকে তারা নেস্তনাবুদ করার জন্য ওই সংখ্যালঘুর পরিচয় দিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে আজকে পর্যন্ত চলে এসেছে। কাদিয়ানি সংগঠন, এই কাদিয়ানি সংগঠনকে আমরা যদি কাফের বলি আমাদের অনেকের কষ্ট লাগে। ইসকনের কথা যদি বলি আমরা অনেকে কষ্ট পাব। হিজবুত তাহরিরের কথা যদি বলি আমরা অনেকে কষ্ট পাই। কারণটা কি জানেন? এগুলোর সাথে আমাদের কোনো না কোনো সম্পৃক্ততা রয়েছে বিধায় আমাদের কষ্ট লাগে। এই ইসকন কিন্তু আজকের আবিষ্কার না, ইসকন অনেক দিন আগে থেকে আজকে আবিষ্কৃত। আজকে ধীরে ধীরে তাদের এত শক্তি কোত্থেকে আসছে? আজকে কাদিয়ানিরা আজ থেকে আরো বিশ পঁচিশ বছর আগে তারা এভাবে প্রকাশ্যে ইজতেমা করার সাহস পাইত না। এখন শুধু ইজতেমা নয়, আগে সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র এই আমাদের নিউ মার্কেটের পাশে ওখানেই শুধুমাত্র বকশীবাজারে তাদের একটা মসজিদ ছিল, কিন্তু আজ ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের মিরপুর পর্যন্ত তাদের আস্তানা তৈরি হয়ে যাচ্ছে, এই যে এক নম্বরের সনি হলের পাশেই। মুসলমান, শুধু আমাদের দায়িত্ব ইমান রক্ষা করা, শুধু হুজুরদের দায়িত্ব ইমান রক্ষা করা। ইসলাম কোনো এক শ্রেণীর মানুষের জন্য নয়, ইসলাম গোটা বিশ্ব মানবতার মুক্তি যারা চায়, বিশ্ব মানবতার কল্যাণ যারা চায়, তাদের সকলের ইমানি দায়িত্ব কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রক্ষা করা। অন্যথায় রোজা, নামাজ, হজ, যাকাত কোনো কিছু দিয়ে আল্লাহর দরবারে মুক্তির আশা করা যায়। আমরা কিন্তু মনে করতেছি আমি শান্তিতে আছি। দিন কি সূরজ ডুব রহি है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। ও দুনিয়ার মুমিন মুসলমান, আমরা যারা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা পবিত্র হজ পালন করতে আমরা যারা মক্কা মদিনা জিয়ারত করি, সফর করি, ওমরা যারা করতে যারা যায় তারা মুআল্লিমের কাছে, এজেন্সির কাছে তারা তাদের মেনুল দেখে, চার্ট দেখে আমাদের জিয়ারা কি কি হবে তারা দেখতে চায়। তখন বলে উহুদ দেখানো হবে, বদর দেখানো হবে, এভাবে তাবুক দেখানো হবে, ময়দানগুলো দেখানো হবে। ও মুমিন মুসলমান, তায়েফ যখন তুমি দেখতে যখন যাও, তোমার নবীর রক্তের কথা তোমার মনে পড়ে কিনা? উহুদ যখন দেখতে যাও, তোমার নবীর দাঁত ভাঙ্গার ইতিহাসের কথাটা তোমার স্মরণে আসে কিনা? আমির হামজার কবরের পাশে যখন তুমি গিয়ে যখন দাঁড়াও, দুই রাকাত নামাজ পড়েই শুধু চলে আসো মসজিদের মধ্যে। ও দুনিয়ার মুমিন মুসলমান, আমির হামজার কবরের পাশে দাঁড়াবার পরে যদি তোমার ইসলামের জন্য যদি এতটুকু মায়া মমতা না লাগে, ও মুমিন মুসলমান মনে রাখবে তোমার ঈমান কচু পাতার পানির মধ্যে দোদুল্যমান অবস্থায় যে কোনো মুহূর্তে কাফেরের গোষ্ঠী তোমার ঈমান ক্রয় করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমির হামজা উহুদের প্রান্তর রক্তে রঞ্জিত হয়েছিল। আজকে সেই উহুদের পাশে গিয়ে আমরা পাহাড়ের পাশে গিয়ে সেলফি তুলি, এটা খুব আমাদের কাছে আনন্দময় মনে হয়। উহুদের ময়দান, এটা তো আমাদের আনন্দময় স্মৃতি নয়। বদরের প্রান্তর আমাদের আনন্দময় স্মৃতি নয়। আজকে সেই উহুদ আর বদর সংগঠিত হওয়ার পরেই আমার আপনার পর্যন্ত পরিচয় আসছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন যদি উহুদ আর বদর যদি সংগঠিত না হতো, সেদিন যদি আবু সুফিয়ানের বাহিনী যদি পরাজিত না হতো, সেদিন যদি আবু জাহেল উতবা সাইবাদেরকে যদি দুনিয়ার জমিন থেকে আল্লাহর হুকুমে বিদায় না করা হতো, আজকে হয়তো আমার আপনার কপালে ভাগ্যে এই কালিমা নসিব হতো না। আমরা হয়তো ইসলামের পতাকা তলে আশ্রয় গ্রহণ করা আমাদের জন্য সম্ভব হতো না। এটাই হলো কবি বলেছেন, আজকে ওই ইসলাম আমাদের মাঝে নামে আছে, কিন্তু কাজে আস্তে আস্তে সব বিদায় হয়ে যাচ্ছে। আমাদের কোনো মায়া মমতা নাই। ইসকনের সদস্য আমাদের জানা মতো অনেক মুসলিম পরিবারের সন্তানরাও ইসকন সংগঠনের সদস্য। সবাই বলেন না নাউজুবিল্লাহ। অনেক স্কুল কলেজ ভার্সিটির ছেলে সন্তান, তারা অনেকেই ইসকনের সদস্য। কেন জানেন? একটা কারণ হলো ইসকনের বাহ্যিক রূপ হলো মানুষের মধ্যে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করা, মানুষের মধ্যে সবাইকে ভাই ভাই হলে ভাই ভাই হয়ে চলাফেরা করা, কোনো দাঙ্গা হাঙ্গামা না করা, এটা তো সবাই চায়। এই তথ্যটা আমার পরিপূর্ণ স্পষ্ট না। তাদের একটা আইকন হলো তাদের হাতের মধ্যে এখানে সুতা পেঁচানো থাকে, লাল কালারের সুতা।
এই তথ্যটা আমাকে কোনো একজন সংগঠনের সদস্য সে আমাকে এটা দিয়েছিল। ইসকন যারা করে তাদের হাতের মধ্যে জাতীয় সুতা পেঁচানো থাকে, সুতাটা বিভিন্ন কালারের থাকে। কিন্তু আমি এটা আবিষ্কার করে, আমি গবেষণা করে দেখেছি না, এটা অন্যান্য অনেকের হাতেও এটা স্টাইল করে অনেক যুবকেরা বেঁধে থাকে। আমি বলবো এটা ইসকনের আইকন হোক আর যেটাই হোক, কিন্তু মুসলমানের সন্তান যে ইসকন সংগঠনের সদস্য আছে এ কথার মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য আমাদেরকে কি করতে হবে? আমাকে আমার উপযুক্ত, আমার জ্ঞানী, আমার মেধাবী সন্তানটার খোঁজখবর আমাকে রাখতে হবে। আমার মেধাবী সন্তানটা সমাজের মধ্যে অনেক কাজ করতে চায়, সামাজিক কাজ করার জন্য সে স্পিরিট তার মধ্যে আসতেছে। আপনি মাঝে মধ্যে তার বই খাতাগুলো আপনি দেখবেন, মাঝে মধ্যে আপনি তার বিভিন্ন রসিদ, তার ব্যাগগুলোকে এমনি বাবা হিসেবে হাতিয়ে দেখবেন, এখানে তার কোনো অবৈধ সংগঠনের কোনো কাগজ, কোনো কিছু আছে কিনা। কারণ সে আপনার কাছে বলবে না, আপনি তো বৃদ্ধ মানুষ, আপনি তো অনেক কিছু বুঝেন না। তার নজরে আপনি অনেক কিছু বুঝেন না, আপনি তার বাবা হয়েছেন ঠিক, আমার বাবা আনকালচার। আজকে বর্তমান যুবকদের কাছে তাদের বয়স বৃদ্ধ বাবাগুলো তারা আনকালচার, তারা অসামাজিক, তারা অশিক্ষিত, তারা বর্তমান সমাজের হালচাল তারা নাকি বুঝে না। আমি যুবক, আঠারো বছর সতেরো বছর বয়সে আমি অনেক কিছু বুঝে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফজরের মধ্যে বলেছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু। সমাজের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, সন্তান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে সম্পদ এবং সন্তান যখন দেন, এই দুইটা জিনিস দুনিয়ার জমিনের মধ্যে বাহ্যিক নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো সম্পদ এবং সন্তান। কথা বলেন ঠিক কিনা? সম্পদ আছে কিন্তু সন্তান নাই, মনের মধ্যে শান্তি থাকে না। আবার সন্তান আছে কিন্তু সম্পদ নাই, মনের মধ্যে তাও শান্তি থাকে না। কিন্তু সম্পদ এবং সন্তান আল্লাহ তাআলা যাকে দান করেছেন তার চেহারার মধ্যেও হাসি খুশি ভাব থাকে, মনের মধ্যেও শান্তি থাকে। কিন্তু একটা জিনিসের অভাব থাকে, অনেক মানুষের দিলের মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর ভালোবাসা তখন আর থাকে না। কথা বলেন ঠিক কিনা? সম্পদ আর সন্তান থাকলে মনে শান্তি থাকে, চেহারায় আনন্দ থাকে, কিন্তু একটা জিনিসের ঘাটতি চলে আসে, সেটা হলো আল্লাহ এবং তার নবীর ভালোবাসা দিল থেকে আস্তে আস্তে বের হয়ে চলে যায়। ওই মানুষটা বলতে থাকে, ফায়াকুল রব্বি আকরামান, আমাকে আমার আল্লাহ সম্মান দিয়েছেন, সন্তান দিয়েছেন, ধন দিয়েছেন, জন দিয়েছেন, সুতরাং তোমরা আমাকে ওয়াজ করতে আইসো না। এই দুনিয়ার জমিনের মধ্যে যেই আল্লাহ আমাকে এত সব কিছু দান করেছেন, আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, আমার আল্লাহ মরণের পরে পরকালেও তিনি আমাকে অবশ্যই সম্মান দান করবেন। আল্লাহর প্রতি কত ভালো ধারণা। আল্লাহ যদি আমাকে দুনিয়ার মধ্যে সম্পদও দিয়েছেন, সন্তানও দিয়েছেন, আমাকে সম্মানিত করেছেন, খুশি করেছেন, সুতরাং এই আল্লাহ আমাকে পরকালে তিনি আমাকে লাঞ্ছিত করবেন না, অপমান করবেন না। আল্লাহর প্রতি ভালো ধারণা, খারাপ ধারণা রাখে নাই। কিন্তু আল্লাহ তাআলা যে তাকে বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, ও মানুষ তুমি ইবাদত করো ওই তোমার রবের যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্বের তোমার বাবাকে, তোমার মাকে, তোমার দাদাকে, তোমার দাদিকে, তোমার নানা নানি সবাইকে, তোমার পূর্বসূরিকে যেই আল্লাহ সৃষ্টি করলেন, যেই রব সৃষ্টি করলেন, যেই প্রভু সৃষ্টি করলেন, তার ইবাদত করো, তার গোলামি করো। তার এই কথাটা তুমি মানো না, পালন করো না। তুমি এতটুকুই স্যাটিসফ্যাকশন কিভাবে হও, কিভাবে আত্মতৃপ্তি নাও, তুমি কিভাবে ধারণা করতে পারো আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে সম্পদ দিয়েছেন, সন্তান দিয়েছেন, সম্মান দিয়েছেন, সুতরাং আমাকে পরকালও আল্লাহ তাআলা সম্পদ আর সন্তান দিবেন। না রে না মুমিন বান্দা, আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে কাউকে সম্মান করে না, বরং সম্পদ এবং সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পরিপূর্ণভাবে তাকে পরীক্ষা করে থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্পদ আর সন্তানের মাধ্যমে আল্লাহ কাউকে সম্মান দুনিয়ার মধ্যে দেন না, বরং এটার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এটার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা কিভাবে করেন? আমি সম্পদ পাওয়ার পরে সম্পদটা কোন রাস্তায় ব্যবহার করতেছি, কোন রাস্তায় এটাকে আগমন আর প্রস্থান করাইতেছি, কিভাবে সম্পদ আরো বাড়াইতেছি, এটা কিভাবে আমি খরচ করতেছি, এই হিসাবটা আল্লাহ তাআলা পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে নেবেন। সন্তান পাওয়ার পরে আমি সন্তানের জন্য কি দায়িত্ব পালন করেছি, সন্তান আসার পরে এক নাম্বার দায়িত্ব হলো মা বাবা সন্তানের ডান কানে আজান, বাম কানে একামতের শব্দ শোনায়া দেওয়া।
আমরা কয়টা মুসলিম পরিবারের মধ্যে আমল করি? অনেকেই আমরা করি না। কারণ যেই বাবা মার আজান একামতের সাথে মোহাব্বত নাই, সে কিভাবে এটার মোহাব্বত আসবে যে সন্তানটাকে কুলে নেওয়ার পরে ডান কানে আজান আর বাম কানে একামত শব্দ বলবে? তার তো ওই সময় দুনিয়ার খবর, দুনিয়া নিয়ে সে ব্যস্ত, অমুকের কাছে ফোন দিবে, মিষ্টি পাঠাও, টাকা পাঠাও, টাকা দাও, আমার সন্তান হয়েছে, আমি অনেক খুশি, মেয়ে হয়েছে, অনেক দিন পরে ছেলে হচ্ছে না, ছেলে হচ্ছে না, ছেলে পাইছি, বাস আনন্দ, এই আনন্দ উল্লাস। কিন্তু যেই আল্লাহ তাকে সন্তান দিলেন, যে আল্লাহ তাকে এত বড় নিয়ামত দিলেন, ওই আল্লাহর বিধান হলো সন্তানের ডান কানে আজান, তাওহীদের বাণী ঢুকায়া দাও। সন্তান যখন কিচ্ছু বোঝে না, তখন কাদা মাটির মতো, কাদা মাটির মধ্যে মানুষের পায়ের ছাপ পড়লে ওই পায়ের ছাপটা যেমনিভাবে বসে যায়, দাগটা থেকে যায়, দীর্ঘদিন পরে যখন পানি শুকিয়ে যায়, ওখানে দেখলে গিয়ে দেখবেন ওই পায়ের ছাপ ওই মাটির মধ্যে কেমন যেন স্পষ্ট বোঝা যায়। কথা বলেন ঠিক?